সকাল সকাল মনাই স্কুল ড্রেস পরে যাচ্ছে পরীক্ষা দিতে। তারিখটা ছিল 17ই ডিসেম্বর। 17ই ডিসেম্বরে ওর NMMS পরীক্ষা ছিল আর সিট পড়েছিল তুফানগঞ্জে। যেহেতু ভিডিওটা আমি অনেক পরে দিচ্ছি এই জন্য তারিখটা বলে দিলাম।
ভালো করে পরীক্ষা দিবি,
তো যেতে মোটামুটি আধ ঘন্টা 45 মিনিটের মতো লাগবে। ভাই ওদের পৌঁছে দিতে গেল স্কুলে, তো এই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছে।
সাবধানে যাস তোরা।
আর মা সকাল সকাল উঠে ওদের চা বিস্কুট করে দিয়েছে আর সঙ্গে দুজনের জন্য টিফিনও করে দিয়েছে।
আধ ঘন্টা লাগবে না যাইতে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এখন বাজে হলো 8টা। মনাই চলে গেল, ওর আজকে পরীক্ষা। বরমশাই আর আমার ভাই নিয়ে গেল ওদের, আর আমরা এই যে বেরিয়ে এসেছি একটু বাইরে। ওরা চাটা খেয়ে গেল, আমাদের হয়নি এখনও চা খাওয়া। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আজকে আশা করছি ব্লগটা ফাটাফাটি হবে। আর আজকে বোনের রিসেপশন, আমরা সবাই মিলে যাব, তো ওখানে গিয়ে অনেক মজা হবে। তো যতটুকু পারবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তো তোমরা সঙ্গে থেকো। আর সারাদিনে কি করি না করি টুকটাক, মানে মামার বাড়িতে সবাই এসছে, বোনেরা এসছে, মামা মাসি সবাই মিলে প্রচুর মজা হচ্ছে। তো তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করব, তো সাথে থেকো। আমরা সারাদিন এই বাড়ি ও বাড়ি ঘুরেই বেড়াচ্ছি। ওই বাড়ি থেকে এলাম এই যে আরেক মামার বাড়িতে, এখন যাব, জানি না ওরা ঘুম থেকে উঠেছে কিনা, না উঠলে পরে ডেকে ডেকে তুলবো, কারণ সবারই কয়েকদিন থেকে ঘুমাতে অনেক লেট হচ্ছে, এই জন্য ঘুম থেকে উঠতেও লেট হচ্ছে। তো গেট তো বন্ধ রে, ডাক দি জাগিয়ে। আমি আর এই যে বোন এসছি, ডাক দে, খোলা। তো ওরা ঘুম থেকে ওঠেনি, তো আর ডেকে বিরক্ত করলাম না, যে অনেক রাতে ঘুম হয় না, মানে শুতে শুতে অনেক লেট হয়ে যায় গল্প গুজব করতে করতে। ভাবলাম যে না থাক, ডিস্টার্ব করে আর কাজ নেই, আমরা এখন যাই। এখানে কি হয় বলো তো, এই বাড়ি ও বাড়ি মানে সবই তো মামা, একবার এই বাড়ি যাচ্ছি একবার ও বাড়ি যাচ্ছি, এরকম। এখন গিয়ে বর্ণালীকে তুলবে, চলো, কত ঘুমাবে আর। তাছাড়া আমরা কোন সকালে উঠে বসছি, এত ঘুমাইলে কি চলে নাকি?
এত হিট লাগবে না তো? না গো, তুই পয়সা মেরে যাবে না আমার।
এখানে চা খাওয়া হচ্ছে, সকালে চা রুটি খাওয়া হচ্ছে, ওই যে টেপি খাচ্ছে কড়মড় করে, চা আর মুড়ি। আর এখানে হচ্ছে মাসি, মাসি আর মা এখানে রুটি করছে, চা করছে, না চা বুলটি করলো, কিছু না।
এই যে এটা ধর, এটা ধর, দাঁড়া।
এগুলো হচ্ছে টিফিন।
এখন দেওয়াল খায়নি
কে
ঘরের গুলা।
তুই কি খাস রে?
কাঁচা নিমকি মুড়ি তেল দিয়ে।
চাইলাম মুড়ি।
হুম,
<laughs>
এইদিকে বাচ্চা পার্টিরা বসে গল্প করছে, আর এইদিকে মামিও ওদের সঙ্গে মজা করছিল। আর এ পাশে আমি রান্না একটু হেল্প করছিলাম, পেঁয়াজ ঘষে দিচ্ছিলাম। আর এই যে মেজতো বোন, ও রান্না করবে, সকালে রান্না হচ্ছে এখন, সকালের খাবার দাবারটা, দুপুরেরটা পরে হবে। তো বোন এই যে মশলা করছে, আর ওইদিকে মাসি ডাল করলো, ভাত করলো। আর আমার মেজতো বোন বাটা মাছ আছে, সর্ষে বাটা দিয়ে করবে, আর আমি একটু জোগাড় যন্ত্র করে দিচ্ছি। তো এই দিয়ে ও আরেকটা স্পেশাল জিনিস আছে, যেটা হলো শুকনা মাছ। আমি এই যে মাসি রান্না করছে না, ওই মাসি খুব সুন্দর শুকনা মাছের চাটনি রান্না করতে পারে। তো আমি বলেছিলাম যে সেই ছোটোবেলায় খেতাম, আমার এখনও মুখে লেগে আছে। তো মাসি তুমি শুকনা মাছের চাটনি রান্না করে খাওয়াও না আজকে। তো এই দেখো বলতে বলতেই মামা বাজার নিয়ে চলে এসছে। তো আজকে সকালে খাওয়া দাওয়াটা দারুণ হবে, জমজমাট হবে।
কি লজ্জাটাই না পাইলাম, শুটকি মাছ কিনা লাগবো।
বলতা যে বিড়ালে খাবে, আমাদের বাড়ি বিড়াল আছে তো বিড়ালে খাবে।
ভাগ্নে আবার দিল।
বিড়াল মাছ ছাড়া খায় না। হ্যাঁ, করলেই হয় একটা।
মাংস কথা আগে না হলে পরে আবার হলে যান, তাহলে এটা মাংস কখন এসে পড়তো?
এখানে দুপুরে রান্না হচ্ছে পাঁপড় ভাজা। রাঁধুনি এখনকার রাঁধুনি হচ্ছে মা, আর যে হেল্পিং হ্যান্ড হচ্ছে ছোটো মামি। পাঁপড় ভাজা হচ্ছে, আর এদিকে এই যে পাঁঠার মাংস ম্যারিনেট করা হবে, ইনি মশলা করছেন। এই যে ভাত উনানে রান্না হচ্ছে, গ্যাসে না। সমস্ত কিছু আয়োজন হচ্ছে। আর কি রান্না হয়েছে চলো দেখি। এই যে রান্না হয়েছে কাতলা মাছ, আর এটা কি, ও এটা হচ্ছে বাটা মাছ। অ্যাকচুয়ালি বাটা মাছটা সকালে করা হয়েছিল সর্ষে বাটা দিয়ে। আর এটা হচ্ছে কি বলতো, শুকনা মাছের চাটনি, শুকনা মাছের চাটনি। আর এই যে বাটা মাছ করেছে সর্ষে বাটা দিয়ে, আর মুসুর ডাল, এটা হয়েছিল সকালে। আর এই যে হচ্ছে মুসুর ডাল, সকালেও মুসুর ডাল হয়েছিল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। ঢালে দাও, এটা ধরে থালাটা ধরে ঢালে দাও না। হয়েছে।
ওই যে কিন্তু ওই ইসে বলুন
রেয়ান রেয়ান তেল লাগবে বলে ওটা যে
যাই দুজনই তো।
মাংস কষানো হচ্ছে, কালারটা দারুণ হচ্ছে।
হয়ে গেছে না কষানো?
বাড়িতে বসে নাই,
সিদ্ধ হয়নি মাংস?
সন্ধ্যার আগে খিদে লাগবে
হয়ে গেছে মাংস।
না, না করে যাচাই করছে
এখন শুধু একটু গরম মশলা দেওয়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লবণ দেখা লাগবে।
সঞ্জীব কথা খবর দিয়েছে কিনা এই জন্য।
বড় মাসি তোমার কি এত ঠান্ডা লাগছে? আগুন তাপাইতেছো? হায় হায়,
গরম ঠান্ডা লাগতেছে।
ইস।
ছোট মামা চিল্লা করলো।
মেয়েটা দিয়ে না, এমনি মাংসের টুকরা দাও, তাহলে বোঝা যাবে ঠিকঠাক আছে নাকি।
বড় বালতিটা আসছে কি আসে নাই?
এখন টেস্ট করা হচ্ছে মাংস।
ওটা বড় বালতিটা আসছে।
তো হয়ে গেছে মাংসের ঝোল।
তুই বলে কিনি বিয়ে মধ্যে নে।
হ্যাঁ, এটা নিতে হবে।
জোর কদমে সাজুগুজু চলছে, সাজুগুজুর কম্পিটিশন বলতে পারো।
এটা এটা আমার ব্যাগে রেখে নিয়ে আসো।
এইদিকে আমি সাজুগুজু করছি, এইদিকে আমার মেজতাতো বোন সাজুগুজু করছে, আর আমার বোনের সাজুগুজু করা শেষ অলরেডি, আর মা মাসিদেরও হয়ে গিয়েছে। তো এদিকে তো আমাদের সবাই তাড়া দিচ্ছে যে তোদের তো সাজতে সময় লাগে ঘন্টার পর ঘন্টা, তোরা তাড়াতাড়ি সাজুগুজু করে নে, 7টায় কিন্তু গাড়ি চলে আসবে, তারপর কিন্তু তোদের রেখেই চলে যাবো, এরকম করে বলছে আর কি। আর বরমশাই তো আছে এই ঘাড়ির উপরে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আর এদিকে মা হচ্ছে আমার পুস্কু ভাগনাও যাবে যে, ওর জন্য কিছু জিনিসপত্র নিয়ে নিচ্ছে, মানে ছোটোদের যা যা দরকার হয় আর কি। আর এই পাশের রুমে দেখো মামি রেডি হচ্ছে, আর আমার দুই মাসি রেডি হওয়ার শেষ, রেডি সেডি হয়ে ওরা বসে আছে। তো চলো রেডি হয়ে শাড়ি টাড়ি পরে একদম তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
ডাক দাও মা, ডাক দাও, ডাক দাও মা, ডাক দাও।
হাত ধরতে
হাত ধরা না, এই যে এমন করে এমন করে কাপড় মাখা, কারণ এখানে তো রাখছে। ডাক দাও মা, না।
তো দেখো আমি একদম রেডি, এই হচ্ছে আমার ফুল লুক। ক্যামেরাটা বন্ধ ধরেছে। তো এই যে এই হচ্ছে একদম রেডি সেডি। আর এই হলো বোন, এই যে আরেকজন আছে, এই বর্ণালী, এই যে আরেকজন এখানে, এই যে আমরা তিন মূর্তি। এই এটাই সম্ভব। তো কেমন লাগছে? তো আমরা এখন বেরোবো, সবাই রেডি, গাড়ি চলে এসছে। আর আমাদের এই যে ছোট্ট লিয়ানকে দেখো, লিয়ান বাবু রেডি, একদম বাবু ফিট বাবু সেজে গিয়েছে। এটা হাই করে দাও, হাই হাই হাই। থাক, টুপি টুপি খুলে না, এই টুপি খুলে ফেললো, গরম লাগে বলে। দেখ দেখ দেখ। তো চলো আমরা এখন সবাই মিলে বেরিয়ে যাব, চলো। এই যে মাসি, আর কোনো সাজুগুজু নেই। আর চাদর নিলি ঠান্ডা লাগবে।
আমরা চলে এসেছি বরের বাড়ির একদম কাছাকাছি। আমাদের অনেকটা দূরে নামিয়ে দিয়েছিল, কারণ ওখানে অনেকগুলো না পুলিশের গাড়ি ছিল, তো আমাদের গাড়িটা ঢুকছিল না। তো আর এইদিকে তো আমরা অবাক, সমানে পুলিশ, পুলিশে পুলিশ, সারি সারিভাবে দাঁড়িয়ে আছে। এই ডান পাশে দেখতে পাচ্ছেন ওগুলো সব পুলিশ দাঁড়িয়ে আছে। তারপরে শুনলাম যে একজন কেউ ভিআইপি এসছে, যার জন্য এত পুলিশ বডিগার্ড, কি আর বলবো। তো সত্যি কথা বলতে প্রথমে তো একটু ভয় লেগেছিলো, এত পুলিশ কেন। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা বোনের কাছে এসে পৌঁছালাম। ওই দেখো আমার বোন, কি মিষ্টি লাগছে ওকে। আমরা তো এই বাড়িতে ঢুকে আগে সবাই বোনের সঙ্গে কথাবার্তা বলছি। আর এখানে যারা যারা আছে সবাই কন্যাপক্ষই, এখানে বরপক্ষের কেউ নেই আর কি। তো সবাই তো ওইদিকে দেখো ভিআইপির দিকে হুমড়ি খেয়ে পড়েছে, আমাদেরকে কেউ পাত্তাই দিচ্ছে না। আমরা যে কন্যাযাত্রী এসেছি তার কোনো মানে খোঁজ খবরই নিচ্ছে না কেউ। তো না না, আমি এটা জাস্ট মজা করে বললাম, কেউ সিরিয়াসলি নিও না, এমন কিচ্ছু না। বরের বাড়িরা সবাই খুব ভালো, ওরা সবাই খুব ভালো, সত্যি কথা। ওরা আজকে এই পর্যন্তই। আর কোন ভিআইপি এসছে বা সেলিব্রিটিও বলতে পারো, বোনকে আশীর্বাদ করতে এসছে, সেটা আগামী ভিডিওতে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো। তো আজকের মতো টাটা।